সুরা নাযিয়াত বিয়াল্লিশ নম্বর আয়াত, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। সুরা নাযিয়াত বিয়াল্লিশ নম্বর আয়াত বোঝার জন্য আমাদেরকে অন্তত সাতটি শব্দ মুখস্থ করতে হবে। প্রথমে ইয়াসআলুনা, ইয়াসআলুনা এটা একটা ফেল, কা আপনার কাছে, এটি একটি ইসিম। ইয়াসআলুনাকা এখানে দুটি শব্দ রয়েছে, একটি হলো ফেল আর একটি ইসিম। ইয়াসআলুনাকা তারা জিজ্ঞেস করে, কা আপনার কাছে, ইয়াসআলুনাকা তারা আপনার কাছে জিজ্ঞেস করে। এই শব্দটা মূলত আনি এখানে যে দেখা যাচ্ছে এটা মূলত শব্দ হলো আন, তো মিলিয়ে পড়ার জন্য আনি পড়া হয়। আন অর্থ সম্পর্কে, ইয়াসআলুনাকা তারা আপনার কাছে জিজ্ঞেস করে সম্পর্কে, কিসের সম্পর্কে? সাআতুন অর্থ কিয়ামত। তো এখানে বাক্যের মধ্যে আনি সাআতি কিয়ামত সম্পর্কে, আনি সাআতি কিয়ামত সম্পর্কে, তারা আপনার কাছে জিজ্ঞেস করে কিয়ামত সম্পর্কে। আইয়ানা কখন, মুরসা, মুরসা মানে সংঘটিতব্য বা সংঘটিত হবে, হা মানে তা, মুরসা সংঘটিত হবে বা সংঘটিতব্য, হা তা। আইয়ানা কখন, কখন তা সংঘটিতব্য বা কখন তা সংঘটিত হবে। তারা আপনার কাছে জিজ্ঞেস করে কেয়ামত সম্পর্কে কখন তা সংঘটিত হবে। আয়াতের সরল অনুবাদ আমরা বুঝতে পেরেছি। এবার ফেলের বিশ্লেষণ। সুরা নাযিয়াত বিয়াল্লিশ নম্বর আয়াতে একটি ফেল ব্যবহার হয়েছে, সেটি হলো ইয়াসআলুনা। ইয়াসআলুনা সিগা জমা মুজাক্কার গায়েব, বহস মুদরে মুসবাত মারুফ, এটাকে ইসবাত বলা হয়। মাসদার আসওয়ালু, মাসদারের অর্থ প্রশ্ন করা বা জিজ্ঞেস করা, জানতে চাওয়া। মাদ্দা বা মূলক্ষর সিন হামজা লাম, এটার বাব বাবে ফাতাহা ইয়াফতাহু। জিন্স বা মূলক্ষরের জাতীয়তা হলো মাহমুজুন আইন, মাহমুজ আইন। আর হুবহু এই যে ইয়াসআলুনা এই ক্রিয়াটি হুবহু আল কোরআনে বিশ বার ব্যবহার হয়েছে। এ আরব বা শেষ অক্ষরের অবস্থা বিশ্লেষণ। সুরা নাযিয়াত এর ইয়াসআলুনা এটা তো স্বাভাবিক অবস্থায় আছে, কা এই শব্দটা মাবনি, এটা দমির, আনি এই শব্দটা মাবনি, মূল শব্দ হলো আন, পরবর্তী শব্দের সাথে মিলিয়ে পড়ার জন্য আনি পড়া হয়। সাআতি এই শব্দটা মূলত সাআতুন, তাহলে সাআতি কেন? এই যে সাআতির পূর্বে আন দেখতে পাচ্ছেন, হরফুল জর আনের কারণে নসবের জরের এআরাব হবে, জরের এআরাব জের হয়েছে, এখানে জরের এআরাব জের হয়েছে এবং শুরুতে আলিফ লাম থাকায় শেষে তানবিন হয়নি। তাহলে সাআতির নিচে জের হয়েছে আনের কারণে, আর তানবিন হয়নি বা এক জের হয়েছে আলিফ লামের কারণে। আইয়ানা শব্দটা এটা মাবনি, তবে মাফউলুন ফিহি বা জরফে জমান হওয়ায় এই আইয়ানা শব্দটা মানসুব অবস্থায় রয়েছে। তারপরে মুরসা, মুরসা শব্দটা ইসমুল মাকসুর, এটা অনেকবার চলে যাচ্ছে ইসমুল মাকসুর। ইসমুল মাকসুর হওয়ায় শেষে ইআরাব প্রকাশ পায়নি। ইআরাবের দৃষ্টিকোণ থেকে মুরসা শব্দটা খবর হওয়ায় মারফু অবস্থায় রয়েছে। পাশাপাশি মুরসা শব্দটা কিন্তু আবার মুদাফ হয়েছে পরবর্তী হা দমিরে মুদাফ। তাহলে এই শব্দটা আহ মারফু অবস্থায় রয়েছে খবর হওয়ার কারণে। হা এই শব্দটা মাবনি, এবং মাবনি হওয়ার পাশাপাশি এটা মুরসা শব্দের মুদাফ ইলাইহি হয়েছে। তো মুরসা শব্দের মুদাফ ইলাইহি হওয়ার কারণে এটা মাজরুর অবস্থায় রয়েছে। হা শব্দটা মাবনি, তবে মুদাফ ইলাইহি হওয়ার কারণে মাজরুর অবস্থায় রয়েছে।